বিসমিল্লাহির রহমানির রহিম। ইমানের বুনিয়াদি বিষয় তিনটি। হাদিস তিপ্পান্ন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা বর্ণনা করেছেন, বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বিষয় হচ্ছে ইমানের বুনিয়াদি বিষয়সমূহের অন্তর্গত। এক, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়েছে তার প্রতি আক্রমণ করা হতে বিরত থাকা, কোনো গুনাহর দরুনই তাকে কাফের বলে মনে করবে না এবং কোনো আমলই দরুন তাকে ইসলাম হতে খারিজ করে দিবে না। জিহাদ। যেদিন হতে আল্লাহ আমাদের জিহাদের হুকুম দিয়েছেন, সেদিন হতে এ উম্মতের শেষ লোকেরা দাজ্জালের সাথে জিহাদের হুকুম দিয়েছেন। সেদিন হতে এ উম্মতের শেষ লোকেরা দাজ্জালের সাথে জিহাদ করা পর্যন্ত চলতে থাকবে। কোনো অবিচারী শাসক অবিচার, কোনো সুবিচারী হাকিম সুবিচার জিহাদকে বাতিল করতে পারবে না। তাকদির বিশ্বাস। আবু দাউদ। ব্যভিচার করলে ঈমান থাকে না। হযরত হাদিস চুয়ান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ব্যভিচার করতে থাকে তখন তার অন্তর হতে ঈমান বের হয়ে যায় এবং তার সাথে তার মাথার উপর ছত্রের মতো উপস্থিত থাকে। তারপর যখন সে এ অপকাজ হতে বিরত হয় তখন ঈমান তার কাছে ফিরে আসে। তিরমিজি ও আবু দাউদ। হাদিস পঞ্চান্ন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দশটি উপদেশ। হাদিস পঞ্চান্ন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ে উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। যদি তোমাকে নিহত করা হয় বা জ্বালিয়ে দেওয়া হয়, তুমি তোমার পিতা মাতার অবাধ্য হবে না। যদি তারা তোমাকে তোমার পরিবার পরিজন তোমার মাল মাত্তা ছেড়ে যেতে বলেন। ইচ্ছা করে কখনো ফরজ নামাজ তরক করবে না, কেননা যে ইচ্ছা করে ফরজ নামাজ তরক করবে তার পক্ষে আল্লাহর প্রদত্ত দায়িত্ব উঠে যাবে। কখনো শরাব পান করবে না, কেননা শরাব অশ্লীলতা সেরার মূল। সাবধান। পাঁচ, সাবধান, গুনাহ হতে বেঁচে থাকবে, কেননা গুনাহ দ্বারা আল্লাহ ক্রোধ পৌঁছে থাকে। ছয়, খবরদার, জিহাদ হতে পলায়ন করবে না, যদি সকল লোক ধ্বংস হয়ে যায়। সাত, যখন লোকেরা মধ্য মধ্য মহামারী দেখা দিবে আর তুমি সেখানে থাকবে, তখন সেখানে অবস্থান করবে। তোমাদের সামর্থ্য আট, তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য ব্যয় করবে। নয়, পরিবারের তাদের পরিবারের লোকদের আদব কায়দা শিক্ষা দান ব্যাপারে শাসক হতে কখনো বিরত থাকবে না। দশ, এবং আল্লাহ সম্পর্কে তাদের ভয় প্রদর্শন করতে থাকবে। আহমদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আমলে নিফাক ছিল। হাদিস ছাপ্পান্ন। হযরত হুযায়ফা ইবনে ইমা ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলেন, নিফাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় ছিল। এখন এখন হয় কুফরি না হয় ঈমান। বুখারী। আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনা। হাদিস তেষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ পরস্পর আলোচনা করতে থাকে, অবশেষে এ পর্যন্ত বলে বসে যে আল্লাহ তাআলা তো মাখলুক সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহকে কে সৃষ্টি করেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কেউ এরূপ কিছু অনুভব করবে তখন যেন বলে ওঠে, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং আমার রাসূলের প্রতি ঈমান এনেছি। বুখারী ও মুসলিম। সবকিছু আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। হাদিস চুয়াত্তর। হযরত ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসই আল্লাহর কদর অনুযায়ী রয়েছে, এমনকি বুদ্ধির দুর্বলতা ও বুদ্ধিমত্তা। মুসলিম। মায়ের গর্ভেই সন্তানের ভাগ্য লেখা হয়। হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, তিনি ছিলেন সত্যবাদী ও সত্যবাদী বলে সমর্থিত তোমাদের প্রত্যেক সৃষ্টি চল্লিশ দিন তার মাতার গর্ভে থাকে, তারপর চল্লিশ দিন লাল জমাট রক্তপিণ্ড বিরাজ করে, তারপর চল্লিশ দিনে মাংসপিণ্ড রূপে ধারণ করে। তারপর আল্লাহ তাআলা চারটি বিষয়ের জন্য ফেরেশতাকে তার কাছে প্রেরণ করে। ফেরেশতা লিখে দেন তার আমল, তার মৃত্যু, তার রিজিক, সে নেক কি বদ লোক হবে। তারপর তার মধ্যে রূহ প্রবেশ করানো হয়। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কসম সেই পাক জাতের যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তোমাদের মধ্যে কেউ বেশি কাজ করতে থাকে, এমনকি তাদের তার ফেরেশতার মধ্যে মাত্র এক হাত দূরত্ব থাকে, এমন সময় তার এমন সময় তার প্রতি তাকদীর লেখা অগ্রগতি হয়, তখন সে দোজখীদের কাজ করতে শুরু করে, ফলে সে দোজখে চলে যায়। এমন সময় তার প্রতি তাকদীর লেখা অগ্রগতি হয়, তখন সে বেহেশতীদের কাজ করতে শুরু করে, ফলে সে বেহেশতে চলে যায়।
প্রত্যেক বেহেশত দুজকের ঠিকানা লেখা আছে। হাদিস উনাশি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার দুজকে বা বেহেশতের ঠিকানা লেখা রাখা হয়নি। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তাহলে আমার কি আমাদের সে লেখার উপর নির্ভর করে আমল ছেড়ে দিব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমল করতে থাকো, কেননা প্রত্যেকের জন্য তা সহজ করা হয় আর বদ বদকর তাদের জন্য বদ বদির কাজ করা হয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রমাণে কোরআনের আয়াত পাঠ করলেন, যে ব্যক্তি দান করেছেন, অন্য অন্যায় হতে পরহেজগার করেছেন, ভালো কথায় ইসলামের সমর্থন জানিয়েছেন। আয়াত শেষ পর্যন্ত। বুখারী ও মুসলিম। আল্লাহর নির্ধারিত বিষয় ঘটবে। বিরাশি হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একদিন বললাম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন যুবক পুরুষ, অতএব আমি আমার সম্পর্কে ব্যভিচার আশঙ্কা করছি, অথচ কোনো নারী বিবাহ করার সঙ্গতিও আমার নেই। এর দ্বারা আবু হুরায়রা যেন খোঁজায় কাশি হওয়ার অনুমতি প্রার্থনা করেছিলেন। আবু হুরায়রা বলেন, কিন্তু তিনি আমাকে উত্তর না দিয়ে চুপ রইলেন। আমি পুনঃ ওই প্রশ্ন করলাম, তবু চুপ রইলেন। আমি তৃতীয়বার তৃতীয় প্রশ্ন করলাম, আমাকে উত্তর না দিয়ে চুপ রইলেন। আমি তৃতীয় প্রশ্ন করলাম, সেবার প্রশ্ন করলাম, এতে চুপ রইলেন। আমি চতুর্বার চতুর্থবার সেরূপ প্রশ্ন করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আবু হুরায়রা, যা তোমার পক্ষে ঘটার আছে তা আগেই লেখা হয়েছে, এটা জেনে তুমি খোঁজা হতেও পারো বা তার ইচ্ছা ত্যাগ করতে পারো। বুখারী। আল্লাহ পাক কখনো ঘুমান না। হাদিস পঁচাশি। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি কথা নিয়ে আমাদের মধ্যে দাঁড়ালেন এবং বললেন, আল্লাহ তাআলা কখনো ঘুমান না, তার পক্ষে সাজেও না। তিনি দ্বারা দাঁড়িয়ে পাল্লা উঁচু নিচু করেন, সৃষ্টির রিজিক, আমল প্রভৃতি নির্ধারিত করে থাকেন। বান্দাদের রাতের দিন রাতের আমল দিনের আমলের আগেই এবং দিনের আমল রাতের আমলের আগেই তার কাছে পৌঁছানো হয়। তার ও তার সৃষ্টির মধ্যে পর্দা হচ্ছে নূর ও জ্যোতি। যদি তিনি এ পর্দা সরিয়ে দিতেন তাহলে তার চেহারার নূর তার সৃষ্টি যে পর্যন্ত তার দৃষ্টি পৌঁছা দৃষ্টি পৌঁছাত সবকিছু জ্বালিয়ে দিত। মুসলিম।
আল্লাহর হাত সব সময় পূর্ণ থাকে। হাদিস ছিয়াশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার হাত সব সময় পূর্ণ, হাত পূর্ণ, রাত দিন অবিরাম মুষলধারে বর্ষণকারী দান কখনো কম তা কমাতে পারে না। বলো দেখি, যখন হতে তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন কত না দান করে আসতেছে, অথচ তার তার হাতে যা আছে কিছুই কমাতে পারেনি। যদি তার আরশ পানির উপর ছিল, তার হাতেই রয়েছে দাঁড়িপাল্লা, তিনি উঁচু তা উঁচু নিচু করে থাকেন। বুখারী ও মুসলিম। কিন্তু মুসলিম অপর বর্ণনা আছে, আল্লাহর দক্ষিণ হস্তে দক্ষিণ হস্ত সদা পূর্ণ। ইবনে নামায়র বলেন, পূর্ণ পরিপূর্ণ সর্বদা দানকারী, রাত ও দিনের মধ্যে কোনো কিছুই কমাতে পারে না। আল্লাহর প্রথম সৃষ্টি হলো কলম। হাদিস অষ্টআশি। হযরত উবাইদা ইবনে সামির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রথমে যে বস্তু সৃষ্টি করেছেন তা হচ্ছে কলম। অতঃপর তিনি কলমকে বলেন বললেন লিখো। কলম বলল, কি লিখব? আল্লাহ তাআলা বললেন, কদর তকদির লিখো। সুতরাং কলম যা ছিল তা যা অন্তকাল পর্যন্ত হবে সবকিছু লিখল। তিরমিজি। তিনি বলেছেন, হাদিসটি সনদ হিসাবে গরিব। দুজখীদের আল্লাহ পাক আগে নির্ধারিত করে রেখেছেন। হাদিস উনানব্বই। হযরত মুসলিম ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উমর ইবনে খাত্তাবকে কোরআনের এই আয়াত সম্পর্কে জিজ্ঞেস করা হলো, হে মুহাম্মদ, যখন তোমার পরওয়ারদিগার আদম সন্তান পিঠ হতে তাদের সব সন্তানকে বের করে, হযরত উমর আলাইহিস সালাম বলেন, আমি শুনেছি হযরত আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, অতঃপর তিনি নিজের কুদরতের দ্বারা হাত দ্বারা তার পিঠ বুলালেন এবং সেখান থেকে তার একদল সন্তান বের হলো। অতঃপর এ সকল বেহেশতীর জন্য সৃষ্টি করেছেন, বেহেশতীদের কাজই তারা করবে। অতঃপর আদমের হাত পিঠ বুলালেন এবং সেখান থেকে একদল সন্তান বের হলো এবং বললেন, এদের পিঠ হাত বুলালেন, তখন সেখান থেকে একদল সন্তান বের হলো এবং বললেন, এদেরকে আমি দোজখের জন্য সৃষ্টি করেছি, দোজখীদের কাজ কাজই তারা করবে।
এক সাহাবা প্রশ্ন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমল কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন বান্দা বান্দাকে বেহেশতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা বেহেশতি কাজই করান। অবশেষে সে বেহেশতি কাজ করে করে তার মৃত্যুবরণ করে, আর আল্লাহ তাআলা তাকে বেহেশতে দাখিল করেন। এভাবে আল্লাহ তাআলা কোনো বান্দাকে দোজখের জন্য সৃষ্টি করেন, তাকে দিয়ে দোজখী কাজ করান, অবশেষে সে দোজখে কাজ করে মৃত্যুবরণ করেন। এর মধ্যে আল্লাহ তাকে দোজখে দাখিল করেন। মালিক, তিরমিজি ও আবু দাউদ। চারটি কথা বিশ্বাস না করলে মুমিন সে মুমিন নয়। হাদিস সাতানব্বই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা মুমিন হতে পারে না যতক্ষণ না যে চারটি কথায় বিশ্বাস করে। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি আল্লাহর রাসূল, সত্যর সাথে তিনি আমাকে প্রেরণ করেছেন, এই বিশ্বাস করা। দ্বিতীয়, মৃত্যুর বিশ্বাস করা। তৃতীয়, মৃত্যু পুনরুত্থান বিশ্বাস করা এবং তাকদীর বিশ্বাস করা। তিরমিজি ও ইবনে মাজাহ। আল্লাহর ইচ্ছায় মানুষের ভালো মন্দ। হাদিস পঁচানব্বই। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেন, হে অন্তর পরিবর্তনকারী খোদা, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর মজবুত রাখো। একবার আমি বললাম, হে আল্লাহর আল্লাহর নবী, আমরা আপনাকে এবং আপনার দ্বীনের যে দ্বীন নিয়ে এসেছেন তাতে আমরা বিশ্বাস করছি, আপনি কি আমাদের সম্পর্কে ভয় করেন? উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, কেননা সব অন্তরে আল্লাহ তাআলার আঙ্গুলি সমূহ দুইটি আঙ্গুলির মধ্যে রয়েছে, তিনি যেভাবে ইচ্ছা ঘুরিয়ে থাকেন। তিরমিজি ও ইবনে মাজাহ। আদম মাটি দিয়ে তৈরি করা হয়েছে। হাদিস তিপ্পান্ন তিরানব্বই। হযরত আবু মুসা মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা হযরত আদমকে এক মোটা মাটি দিয়ে সৃষ্টি করেছেন, যা তিনি সমগ্র ভূপৃষ্ঠ হতে নিয়েছেন। এত আদম সন্তানও মাটির অনুসারে আদম সন্তানও মাটির অনুসারে হয়েছে। এদের মধ্যে কেউ লাল, কেউ সাদা, কেউ কালো এবং কেউ এসকলের মধ্যবর্তী বর্ণের হয়েছে। এভাবে কেউ কোমল, কেউ কঠোর এবং কেউ অসৎ, কেউ সৎ প্রকৃতির হয়েছে। আহমদ, তিরমিজি ও আবু দাউদ।
সব মাখলুকাত অন্ধকারে সৃষ্টি হয়েছে। হাদিস চুরানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা নিজ মাখলুকাতকে অন্ধকারে সৃষ্টি করেছেন, তারপর তিনি তাদের প্রতি নিজে নিজের নূর নিক্ষেপ করেন। সুতরাং যার প্রতি তার নূর পৌঁছাচ্ছে সে সৎপথ লাভ করেছে, যার প্রতি তা যার প্রতি তা পৌঁছায়নি সে গুমরাহ হয়েছে। এজন্য আমি বলি, আল্লাহর রহম ও ইচ্ছা অনুসারে যা হওয়ার ছিল হয়ে গেছে। তিরমিজি, আবু দাউদ, আহমদ ও তিরমিজি। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম আমার জীবনে গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন।